সকাল সন্ধ্যার দশটি আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আপনি সকাল সন্ধ্যায় দশটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সারাটা দিন সেফ রাখবে, সকল প্রকার মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। চলুন আমরা জেনে নিই দেরি না করে সকাল সন্ধ্যায় আপনি কি কি দশটি আমল করবেন, যেই আমলের মাধ্যমে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেভ করবেন, প্রটেক্ট দিবেন। এক নম্বরে হচ্ছে আপনারা আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরপরই জান্নাত ওয়াজিব করে দিবেন। শুধু তাই নয়, দুনিয়াতে তাকে কোনো জিন, ভূত অথবা অন্যান্য কোনো কিছু তাকে আক্রমণ করতে পারবে না। এজন্য অবশ্যই আপনারা এক নম্বরে আয়াতুল কুরসি পড়বেন সকাল সন্ধ্যায়। নাম্বার দুই, অবশ্যই আপনারা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আগুনে পোড়াবে না, কোনো সাপ আপনাকে দংশন করতে পারবে না, কোনো বিচ্ছু আপনাকে আক্রমণ করতে পারবে না, মানে সকল প্রকার খারাপ জিনিস থেকে আল্লাহ পাক আপনাকে প্রটেক্ট দিবে, সেভ করবে। এজন্য নাম্বার দুই, অবশ্যই আপনারা এই ছোট্ট দোয়াটি সকাল সন্ধ্যায় পড়ে নেবেন, তাও মাত্র তিনবার। নাম্বার তিন, আপনারা অবশ্যই আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে সাতবার সন্ধ্যায় সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা কর ধরে ধরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার মাত্র সাতবার পড়বেন, দেখবেন জাহান্নামের আগুন আল্লাহ পাক আপনার জন্য হারাম করে দিবেন যদি ওই দিন আপনি মৃত্যুবরণ করেন। এজন্য অবশ্যই আপনারা নাম্বার তিনে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা পড়তে ভুলবেন না। নাম্বার চার, অবশ্যই আপনারা নবীজির হাত ধরে যদি জান্নাতে যাইতে চান তাহলে কিন্তু এই দোয়া আপনার পড়তেই হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার পড়ে, তাহলে সে আমার হাত ধরে জান্নাতে নিয়ে যাব তাকে। সুবহানাল্লাহ। এই দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাবিয়্যা ওয়া রাসূলা। নাম্বার পাঁচ, আপনারা এই দোয়াটি অবশ্যই পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যত নবী রাসূল এসেছিলেন দুনিয়াতে, সকল নবী রাসূলরা একটা দোয়াকে শ্রেষ্ঠ দোয়া মনে করতেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যাহা কিছু আছে আপনাকে শ্রেষ্ঠ বানিয়ে দিবে। নাম্বার ছয়, আপনারা অবশ্যই সকাল এবং সন্ধ্যায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দশ বার করে পাঠ করবেন। এটার ফজিলতটা আমি বলে দিচ্ছি। আপনি যখন দশ বার করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, তখন সারাটা দিন যদি সকালে পাঠ করেন তাহলে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত আপনাকে কোনো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, কোনো শয়তান ধোঁকা দিতে পারবে না। আর যদি শয়তান আপনাকে ধোঁকাই দিতে না পারে তাহলে কিন্তু আপনার দ্বারা গুনাহ হবে না, আপনার দ্বারা খারাপ কাজ হবে না, ফায়সা কথা হবে না, আপনার দ্বারা গালিগালাজ হবে না, কোনো মারামারিও হবে না। এজন্য অবশ্যই আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার কষ্ট করে পড়ে নেবেন। নাম্বার সাত, অবশ্যই আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়বেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি যে কোনো কাজকে বিসমিল্লাহ দ্বারা শুরু করে তাহলে ওই কাজের ভিতরে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেয়। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালে এবং সন্ধ্যায় উনিশ বার করে বিসমিল্লাহ পাঠ করতে। তাছাড়া জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে, যেই ফেরেশতারা জাহান্নাম পরিদেয় অথবা জাহান্নামের পাহারাদার। এই জন্য ওই জাহান্নামের যে উনিশ জন ফেরেশতা, তারা আপনার বন্ধুসুলভ আচরণ করবে আপনার সঙ্গে, তারা আপনার সঙ্গে বিহেভিয়ার ভালো করবে যদি আপনি উনিশ বার করে দৈনিক বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারেন। নাম্বার আট, অবশ্যই অবশ্যই আপনারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পড়তে কিন্তু ভুলবেন না। তখন কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে চল্লিশ দিন যাবত ছিলেন মাছের পেটে, কিন্তু কোনো কাজ হয় নাই। যখনই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়া পড়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাছের পেট থেকে প্রটেক্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জমিনে ফিরিয়ে আনছেন। এই জন্য এটা হচ্ছে বড় খতম, মানে যত বড় বড় বিপদ মুসিবতে থাকেন না কেন, আপনার যত যত মুসিবতই হোক না কেন, আপনি শুধু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন শুধুমাত্র সকালে এবং সন্ধ্যায় দশ বার করে এই দোয়াটি পড়ে নেবেন। এটাকে দোয়াই ইউনুস অনেকে বলে থাকে। নাম্বার নয়, আপনারা অবশ্যই অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার করে, সে যদি ওই দিন মারা যায় তাহলে জান্নাতি, সুবহানাল্লাহ। আর যদি সন্ধ্যায় একবার সাইয়্যিদুল ইস্তিগফার করে, তাহলে সে যদি ওই রাত্রিতে মারা যায় তাহলে সে জান্নাতি, সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা যদি আপনারা নাও পারেন, আমি পাশে দিয়ে দিব স্ক্রিনে, এখান থেকে দেখে দেখে আপনারা এটাকে মুখস্থ করে নেবেন অথবা এটাকে নোট করে নেবেন, পড়ে নেবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালে অথবা সন্ধ্যায়, মানে দুই টাইম মিলায় আপনারা একবার করে পড়বেন মাত্র। নাম্বার দশ, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে নেবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ভিতরে যেই উম্মত সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দিবেন। নাম্বার দশে এজন্য অবশ্যই আপনারা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে নেবেন। এই দশটি আমল আপনারা সকাল এবং সন্ধ্যায় করে নেবেন।
আপনাকে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসিবত, সকল বিপদ, সকল বড় বড় দুশ্চিন্তা থেকে সেভ করবে। এজন্য যদি আপনি এই দশটি আমল করতে পারেন, আপনাকে ওই দিন কোনো সাপ দংশন করবে, তার মানে চব্বিশ ঘন্টা আপনি সেভ। এজন্য এই দশটি আমল আপনার জন্য অবশ্যই করবেন। অবশ্যই এই দশটি আমল কোনোভাবেই যাতে মিস না হয়। প্রয়োজনে আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে এটাকে নোট করে নেবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।